পিছন,
ভাই এই গাড়িটা কিন্তু নোমান ভাই আমি বলবো যেই কিনবে তার নেওয়ার পরে দুশো টাকার কাজ করতে হবে না।
হ্যাঁ কি বলেন, তার মানে সব রেডি।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
এটা একটা অনেক বড় সুবিধা। আজকে যে পরিমাণে গরম পড়ছে, যারা এলিয়ন প্রিমিও এক্সিও এই ধরনের গাড়ি চালাইতেছেন, পিছনে বসে আছে, তারা শুধু চিন্তা করতেছেন যে এলিয়ন প্রিমিওতে পিছনে এসি ফ্যান দেয় না কেন, বা এই গাড়িটা এখন বিক্রি করে অন্য গাড়ি কিনবো। সো জি
ভাইজান গাড়ি একটা নিয়ে আসলাম, সেটা হচ্ছে হোন্ডা গ্রেস। এটা হচ্ছে মিকা ব্লু কালারের।
হুম
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো নিউ শেপ।
আচ্ছা
নিউ শেপের কিন্তু লাইটটা কিন্তু অনেক ডিফারেন্ট। ওল্ড শেপের কিন্তু এখানে দুইটা প্রজেকশন থাকে, এটা নিউ শেপের দেখে লাইটটা চেঞ্জ, গ্রিল চেঞ্জ, হ্যাঁ বাম্পারটাও কিন্তু শেপটা চেঞ্জ।
আচ্ছা
এবং গাড়িটা এটা আমারই ইম্পোর্ট করা গাড়ি ছিল। এই গাড়িটা আমার এক ক্লোজ ফ্রেন্ডকে গাড়িটা দিছিলাম, ও ওইটা আবার রেখে আরেকটা গাড়ি নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে, এই কারণে ওটাও আমাকে আমি ওর কাছ থেকে নিয়ে নিছি।
আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
এটা সতেরোর মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
সতেরো, তার মানে বেশি একটা দিন ইউজ হয় না।
না, খুবই সুন্দর, খুবই ফ্রেশ। এই গাড়ি নিয়ে কোনো মানে দুই কথা থাকবে না, এতটুকু বলতে পারি যে এই কিনবে গাড়ি, এটা দুই কথা থাকবে না। এবং এটা রিমটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে হাইব্রিড একটা গাড়ি, হোন্ডা গ্রেস।
হোন্ডার, এটা অরিজিনাল হোন্ডার রিম ভাই না?
হ্যাঁ, এবং ভিতরটা যদি দেখেন, ও এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা, আর বাই the way আমরা কিন্তু গাড়ির র দেখাচ্ছি। অটোনেশনে কিন্তু সবসময় র গাড়ি রাখে, মানে ইউজার থেকে গাড়ি কিনে যে অবস্থায় থাকে ওই অবস্থায় রাখে। গাড়িতে টুকিটাকি স্ক্র্যাচ আছে, একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো ওয়াশ পলিশের কাজ, এগুলো কিন্তু ভাইরা করে দিবে। বিরানব্বই হাজার হচ্ছে মাইলেজ। এখানে হচ্ছে এটা কি অরিজিনাল প্লেয়ারটা আছে না অ্যান্ড্রয়েড প্লেয়ার? আচ্ছা, সো এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। আর এই হচ্ছে আপনার, এটা কি অরিজিনাল সিট আছে ভাইয়া?
হুম হ্যাঁ, না এটা উপরে ভাইয়া কাবার, কাবার লাগানো।
অরিজিনাল লেদার সিট না? তো এটা হচ্ছে অরিজিনাল, ও উপরে কভার। আচ্ছা, তো এটা হচ্ছে উপরে কাভার লাগানো।
হ্যাঁ এটা কাবার লাগানো,
আমি একটু পিছনে দেখাই।
এটা ডুয়েল এসি আছে কিন্তু।
তো এটা একটা অনেক বড় সুবিধা। আজকে যে পরিমাণে গরম পড়ছে, যারা এলিয়ন প্রিমিও এক্সিও এই ধরনের গাড়ি চালাইতেছেন, পিছনে বসে আছে, তারা শুধু চিন্তা করতেছেন যে এলিয়ন প্রিমিওতে পিছনে এসি ফ্যান দেয় না কেন, বা এই গাড়িটা এখন বিক্রি করে অন্য গাড়ি কিনবো। তো গ্রেসের কিন্তু এই সুবিধাটা অনেক বেশি। এটা যারা গাড়ি রেগুলার ইউজ করেন এবং পিছনে বসে থাকেন, তারা এটা বাংলাদেশে হাড়ে হাড়ে টের পান। পিছন,
ভাই এই গাড়িটা কিন্তু নোমান ভাই আমি বলবো যেই কিনবে তার নেওয়ার পরে দুশো টাকার কাজ করতে হবে না।
হ্যাঁ কি বলেন, তার মানে সব রেডি।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
ব্যাকডালাইট একটু ওপেন করেন ভাই।
এবং আর একটা জিনিস হচ্ছে, কেন বললাম গাড়ি নিয়ে এসে চালাবে, সামনে পিছের কিন্তু এটা আপনার বাম্পারও পর্যন্ত লাগানো আছে।
কেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। স্পেয়ার চাকা আছে, নর্মালি তো স্পেয়ার চাকা তো দেয় না গাড়ির সাথে, দেয়
না এটা ও আসলে কিনে নিছে।
তো এটা আপনারা আপনারা দিয়ে দিচ্ছেন, মানে আপনার
হ্যাঁ হ্যাঁ এটা আমরা দিয়ে দিচ্ছি। আমার রেখে লাভ কি ভাই, আর ওরও বা রেখে লাভ কি।
বুঝতে পেরেছি। তো যে গাড়ির সাথে যেটা আছে ওটা ভাইয়া দিয়ে দিবে আপনাদের। আর দেখতে পারেন গাড়িটা। তো মেইনলি হচ্ছে মূলত ওয়াশ পলিশের কাজ, মানে ডেলিভারির সময় এটা তো আপনারাই করে দিবেন।
আর যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন। ব্রেক বুস্টার, ব্যাটারি হেলথ এগুলো যদি বলি,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এগুলো নিয়ে কোনো এই গাড়িতে কথা বলার নাই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তারপর আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবেন।
আচ্ছা,
আমি বলবো গোয়ালালা কখনো নিজের গোয়ালের দুধ খারাপ বলে না, বলে আমি পানি মিক্স করি না, কিন্তু মিক্স করলেও বলে মিক্স করি না।
না না না, হুম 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 করি না,
তো আমি আমারটা বলবো, আমার গাড়ি খুব ভালো, খুব ফ্রেশ, খুব সুন্দর।
হুম হুম
যারা অটোনেশন থেকে গাড়ি পারচেস করছেন তারা জানেন অটোনেশনের গাড়ি কি।
কি
তো এটাই বলবো যে ইনশাল্লাহ আসেন, গাড়ি দেখেন, পছন্দ হবে। আজকের যে ভিডিওগুলো আমরা দেখাচ্ছি আপনাদের রিকোয়েস্টের জন্য আমরা রিজনেবল প্রাইসে আমরা গাড়িগুলো এক্সচেঞ্জে নেই, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কারণ নর্মালি হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা এক্সচেঞ্জের গাড়িগুলো অন্য অন্য শোরুমওয়ালাদেরকে এই গাড়িগুলো দিয়ে দিতাম, কারণ সব বড় গাড়ি দেখে রাখতাম না। আপনাদের রিকোয়েস্টের জন্য আমরা এই ছোট ছোট গাড়িগুলো এখন এক্সচেঞ্জে রেখে আমরাই বিক্রি করতেছি, অন্য শোরুমওয়ালার কাছে আর আমরা বিক্রি করতেছি না।
বুঝতে পেরেছি। তো ভাই প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস যদি ভাইয়া, এটার প্রাইস হচ্ছে বিশ লক্ষ সত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস বিশ লক্ষ সত্তর হাজার টাকা। এবং এই গাড়িটা আপনি কিনেই চালাবেন, আপনাকে বাম্পার লাগাইতে হবে না, বাম্পারও লাগানো আছে, যেটা যে অবস্থা আছে ওই অবস্থাতে আমরা র রেখে দিছি।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে ফিক্সড বিশ লক্ষ সত্তর হাজার টাকা। দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, সতেরো নিউ শেপের হোন্ডা গ্রেস।
অটোনেশনের ভিডিও যারা রেগুলার দেখেন আপনারা জেনে থাকবেন যে ভাইরা কিন্তু হায়ার এন্ডের গাড়িগুলো ম্যাক্সিমাম সময় সেল করে। দুই একটা গাড়ি কম দামি থাকে, তাও ওগুলোর দাম পঁয়ত্রিশ পঞ্চাশ লাখ টাকা নিচে না।
হ্যাঁ
তো এগুলো হচ্ছে জাস্ট আপনাদের রিকোয়েস্ট ছিল যে অনেকেই যে ভাই অটোনেশন থেকে গাড়ি নিতে চাই বাট কম বাজারে গাড়ি দেখান, সো তারা দেখতে পারেন।
জি।
তো আজকে দুই হাজার সতেরো একটা গাড়ি দেখলাম, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। প্রাইস তো ফিক্সড প্রাইস, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।